সব সব তো জড়ো করে দিয়েছেন এখানে।
কি করবো দিতে
জয় সোনা মায়ের জয়। এই মা মিরাক্কেল করেছে, মা কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমি অনেক একটু শান্তি পেয়েছি মা, আমি একটু দেখতে পাচ্ছি এখন দুটো চোখ। মা আমার ক্ষমা করেছে, আমি দুবেলা মাছ দেখতে আর আমার ছেলে, আমার ছেলেরা মাছ দেখতে।
কবে এসেছিলে তুমি?
আমি গেল শনিবার, তার আগে শনিবার এসেছিলাম।
কাকে নিয়ে এসছো? মাইমাও এসেছিলে? তোমার কে হয়? দিদি হয়। দিদি বলছে জোরে বল, মিরাক্কেল হয়েছে। একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো, একবার সবাই চুপ করো, চুপ করো একবার সবাই। যখনই ভিডিও তখন ক্যাচ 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 হবে তখনই। আমি দেখেছি,
আমি দুটো চোখে দেখতে পাচ্ছিলাম না, এখন আমি দেখতে পাচ্ছি একটু।
শুনলি? হ্যাঁ হ্যাঁ কর, শুধু চিৎকার কর, শুধু ঝগড়া করবি, মারামারি করবি লাইনে সব তোরা। এই মা চোখে দেখতে পাচ্ছিল না, সেই মা চোখে দেখতে পাচ্ছে, নিজের চোখে বলছে। কবে এসেছিলে মা?
আমি এই গেল শনিবার, তার আগে শনিবার এসেছিলাম, আর আজকে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি সেই পোড়া বাজার।
পোড়া বাজার থেকে এসছে। দিদি কেমন কাঁদছে দেখো, বোন কাঁদছে কেমন দেখো মায়ের জন্য।
আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা বনগাঁ, ওখান থেকে এসেছি।
দে তোরা উলুধ্বনি।